যদি আপনি কাউকে মেসেজ দেওয়ার পর সে অনলাইনে থাকা সত্ত্বেও প্রতিবার মেসেজ সেন্ড করতে, মেসেজের রিপ্লাই দিতে লেট করে, তাহলে তাকে মেসেজ দেওয়া বন্ধ করে দেন। আপনি মনে রাখবেন, যে আপনার সঙ্গে কথা বলতে ইচ্ছুক সে অবশ্যই সঙ্গে সঙ্গে রিপ্লাই দিবে, এমনকি সে নিজেও মেসেজ দিবে। তবুও যদি ব্যস্ত থাকে তাহলে একবার অন্তত বলবে যে আমি ব্যস্ত আছি। আপনি তখনও ইম্যাচিওর রয়ে গেলেন যখন কারো রিপ্লাই পাওয়ার জন্য আরও দুটি বাড়তি মেসেজ দিলেন, যখন আপনি নিজেও জানেন সে আপনাকে ইগনোর করতেছে, তবুও জিজ্ঞেস করলেন, ইগনোর করতেছো আমাকে? আত্মসম্মান বিসর্জন দিয়ে কারো সঙ্গে কথা বলতে চাওয়াটা মানে নিজেকে, নিজের ব্যক্তিত্বকে অপমান করা। যে নিজেকে সম্মান দিতে জানলো না, সে কখনো সম্মান পাওয়ার যোগ্যতা রাখে না। সত্যি, যে আপনাকে ইগনোর করে, যে আপনাকে গুরুত্ব দেয় না, যার কাছে আপনার কোনো মূল্য নাই, তার পিছন পানে তাকিয়ে থাকা সত্যি বোকামি। আপনি যাই করেন না কেন, ওই মানুষের কাছ থেকে দূরে থাকেন, ওই মানুষকে গুরুত্ব দেওয়া বন্ধ করেন। যে মানুষটা আপনার গুরুত্ব দিতে জানে না, তাকে গুরুত্ব দেওয়া আসলে বোকামি। যে আপনাকে সম্মান করতে জানে না, তাকে কেনই বা সম্মান করবেন? এটা হচ্ছে আর একটা বোকামি। অতএব আমি এটাই বোঝাইতে চাচ্ছি, যে আপনাকে গুরুত্ব দিবে তাকে আপনি গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন, যে আপনাকে ভালোবাসে তাকে ভালোবাসার চেষ্টা করেন। আপনি একজনকে মেসেজ করে বসে থাকলেন আর সেই মানুষটা আপনার মেসেজ দেখেও সেন্ড করে না, রিপ্লাই দেয় না, আপনি কিভাবে ভাবলেন যে সেই মানুষটা আপনাকে ভালোবাসে কিংবা আপনাকে গুরুত্ব দেয়? কোনোদিনও না। সেই মানুষটা কোনোদিনও আপনাকে গুরুত্ব দেয় না। সেই মানুষটা যদি গুরুত্ব দিত তাহলে আপনাকে মেসেজ, রিপ্লাই, কমেন্ট করতো, মেসেজ দিত, সব কিছু করতো, আপনার সাথে কথা বলার জন্য ব্যাকুল হয়ে থাকতো। একটা মানুষ একটা মানুষকে যখন বেশি গুরুত্ব দেয় তখন সেই মানুষটার সাথে কথা বলতে ইচ্ছুক। আপনি একটা জিনিস মনে করেন, আপনি যতটা তার প্রতি আকৃষ্ট হয়ে তাকে মেসেজ করতেছেন, তার সাথে কথা বলার ইচ্ছা জাগতেছে, কারণ কি? আপনি তাকে ভালোবাসেন, আপনি তাকে গুরুত্ব দেন। তো নিজের স্থানটা নিজেই বিবেচনা করেন। সেই মানুষটাও যদি আপনার প্রতি আকৃষ্ট থাকতো, সেই মানুষটাও যদি আপনাকে চাইতো, তাহলে আপনাকেও মেসেজ করতো, আপনার সাথে কথা বলার জন্য পাগল হতো। তাই যে গুরুত্ব দেয় তাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন।